পৃথিবী পাষাণ দুনিয়া, হাজারো ভালোবাসার পরেও পাষাণ পৃথিবী আমাদেরকে লাথি দিয়ে বের করে দিয়েছে। এটাই দিবে, কারণ দুনিয়াতে কেউ থাকতে পারবো না। ইহা হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা। এটা একটা মুসাফির খানা, কাউকে আগে যেতে হবে, কাউকে পরে যেতে হবে। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই পালিয়ে সিঁড়ি। বন্ধুরে, মরণ থেকে কেউ পালাইতে পারবে না। মৃত্যু নামক দৌলতরা আমার আপনার কাছে হাজির হয়ে যাইবে। মালাকুল মউত আজরাইল শিক্ষিত মানুষকেও দেখবে না, অশিক্ষিত মানুষকেও দেখবে না, কামলা কেউ দেখবে না, দিন মজুর কাজ করনেওয়ালা কেউ দেখবে না, বড় চাকরিজীবী কেউ দেখবে না। অর্থাৎ যে যত বড় লিডার হোক না কেন, মালাকুল মউত আজরাইলের কাছে সবাই সমান। এই জন্য কবি বলেন, যাহা আই বিরাদর নামানস বাকাস, দিলান্দর জাহা আফরিনে বন্দোবস্ত, মুকুন তাকিয়া বড় মুলকে দুনিয়ায় পুষ্ট, কে বেশি আরে কাসু পরওয়ারদা কুশ। চু আহিঙ্গে রফতান, চু আহিঙ্গে রফতান, কোন জানে পাক, চেবার তখতে মুরদান, চেবার রোয়ে খা। মাটিতে মৃত্যুবরণ করি আর শাহী তখ্তের উপর মৃত্যুবরণ করি, টিনের ঘরে মৃত্যুবরণ করি আর বিল্ডিং এর ছাদের উপর মৃত্যুবরণ করি, উভয় সমান। সবাইকে কবর পারে যাত্রী হবে, মালাকুল মউত সবার কাছে আসবে। এ বন্ধু, একটু নজর করে তাকিয়ে দেখেন, একটু পিছনে দিকে যদি তাকানো হয়, কত আপনজন আমাদের মাঝে ছিল, যারা আমাদেরকে নিজের প্রাণের চাইতে ভালোবাসতো। আমার মা বাবা, দাদা দাদি এত ভালোবাসতো, আমার চোখের সামনে জান বের হয়েছে, আমি কিছুই করতে পারি নাই, শুধু তাকায় তাকায় অদমের মতো দেখছি আর চক্ষু দিয়া পানি ফেলাইছি। আল্লাহ, যাকে এত মহাব্বত করলাম, যে আমাকে এত মহাব্বত করলো, তাকায়া থাকলাম আর কিছু করতে পারলাম না।